কুয়েত প্রবাসী সিরাজুল ইসলাম যখন এই 1 নম্বর টার্মিনালে নামেন, তখন রাত প্রায় 1টা। এরপরই তিনি বিমানবন্দর ত্যাগ করে দ্রুত চলে যান তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে। কিন্তু সোনারগাঁয়ে যখন তিনি পৌঁছান, ঠিক তখনই তার উপর এক অতর্কিত হামলা চালায় ডাকাতের সদস্যরা। সেই হামলায় কুয়েত প্রবাসী সিরাজুল ইসলামের সব কিছু লুটপাট করে নিয়ে নেওয়া হয়। সিরাজুল ইসলামের কাছ থেকে যখন সব কিছু নেওয়া হচ্ছিল, তখন তিনি বারবার বলছিলেন, সব কিছু নিয়ে নেন ভাই, শুধু আমার পাসপোর্টটা দিয়ে দেন। কিন্তু সিরাজুল ইসলামের কথা শোনেনি তারা। এই পাসপোর্ট নিয়ে কী বা লাভ হবে তাদের? কিন্তু এই কুয়েত প্রবাসীকে আর কখনো কুয়েতে যেতে পারবেন? একের পর এক কেন হামলা চালানো হয় এই প্রবাসীদের টার্গেট করে? বিমানবন্দর থেকে যখন প্রবাসীরা বের হন, তখন মধ্যরাত থাকে। বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে আসা ফ্লাইটগুলো মধ্যরাতেই অবতরণ করে শাহজালাল বিমানবন্দরে। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদেরকে বারবার একটি কথাই আমি জানাতে চাই, আপনারা যারা বিদেশ থেকে আসেন, তারা কখনোই মধ্যরাতে শাহজালাল বিমানবন্দরে আপনাদের বিমান অবতরণ করার পর কখনোই বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন না। যতক্ষণ পর্যন্ত না সকাল 6টা বা 7টা বাজে, ততক্ষণ যত কষ্ট হোক না কেন এই শাহজালাল বিমানবন্দরেই দাঁতের উপর দাঁত রেখে অবস্থান করুন। কারণ আপনার একটা ভুল সিদ্ধান্তে সারা জীবনের জন্য কাঁদতে হতে পারে আপনাকে। প্রিয় দর্শক, আজ এমন একটি ঘটনার সাক্ষী আপনাদের বানাবো, যে ঘটনা শুনলে আপনারা ভাববেন, এমন ঘটনা কি প্রতিনিয়তই ঘটছে? হ্যাঁ, প্রবাসীদের সঙ্গে এমন ঘটনা প্রতিনিয়তই ঘটে চলেছে। কুয়েত প্রবাসী সিরাজুল ইসলাম সোনারগাঁওতে সম্প্রতি তিনি এক মর্মান্তিক ডাকাতির কবলে পড়েছেন। মধ্যরাতে যখন শাহজালাল বিমানবন্দরে তিনি অবতরণ করেন, এরপর রাত 3টার দিকে তিনি যখন সোনারগাঁয়ে পৌঁছান, ঠিক তখনই প্রবাসী সিরাজুল ইসলামের গাড়ি বহরে হামলা চালায় ডাকাতিরা। তার গাড়ি অবরুদ্ধ করে রাখা হয়, গ্লাস ভেঙে ফেলা হয়, এমনকি তার সাথে থাকা পাসপোর্টটিও কেড়ে নেওয়া হয়। সাথে থাকা 70 থেকে 80 হাজার টাকাও ছিনিয়ে নেয় ডাকাতের সদস্যরা। তবে টাকাই সব কিছু নয়, তার সাথে থাকা স্ত্রীর স্বর্ণালঙ্কারও লুট করে নেয় ডাকাতিরা। তবে এসব কিছু নিলেও তার কোনোই কষ্ট ছিল না প্রবাসী সিরাজুল ইসলামের। তবে প্রবাসী সিরাজুল ইসলামের সবচেয়েতে কষ্টের বিষয় হচ্ছে, তিনি আর কি কুয়েতে যেতে পারবেন কখনো? কারণ তার মূল্যবান পাসপোর্টটি ছিনিয়ে নিয়ে গিয়েছে সেই ডাকাতের সদস্যরা।